এই হ্যান্ডসাম বয়, কি অবস্থা? কি নাম তোমার?
আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ হাসান। তোমার বড় ভাইয়ের নাম?
মোহাম্মদ জিয়াদ আলী।
জিহাদ। জিহাদ সৌদি আরব গেছে, তুমি সিঙ্গাপুর গেছো।
সিঙ্গাপুর যাচ্ছে।
তোমরা দুই ভাই তো একসাথে আমাদের ট্রেনিং সেন্টারে কাজ করছো, ভর্তি হইছো, রাইট?
জি।
তোমরা টোটাল কয় ভাই?
আমরা দুই ভাই।
ওরা দুই ভাই, দুই ভাই আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শিখছে, ঠিক আছে? এক ভাই প্রথমে আসছে, পরের ভাই ওই আসছে, ওর ভাই বড় ওয়েল্ডার, রামপালে কাজ করছে। তো তোমার বয়সটা খুবই কম, তোমার চেয়েও কম বয়সে আমি সিঙ্গাপুর গেছি, এই যে আমার ছবি। হ্যাঁ, তো তুমি আমার স্মৃতিগুলি তোমার দেখলে মনে পড়ে যায়। অল্প বয়সে সিঙ্গাপুর গেলে সবাই খুব সম্মান করে এবং আদরও করে, সবার আদরে থাকবা, ঠিক আছে? সেফটি ফলো করে কাজ করবা, কোনো দুঃখ কষ্ট নিবা না।
জি স্যার।
পুরুষ মানুষের টাকা না থাকলে সে পুরুষ মানুষ না, সোজা বাংলা ভাষা। কি ভাই? যে পুরুষ মানুষের টাকা নাই সে পুরুষ মানুষ না।
জি।
কথা ক্লিয়ার?
জি।
আচ্ছা, তো তুমি তোমার বড় ভাই সৌদি আরব গেছে আর তুমি যেতেছো সিঙ্গাপুরে, তোমরা দুই ভাই আমগো ট্রেনিং সেন্টারে কাজ করছো। তো ভাইয়া তুমি যাইতেছো, যত টাকায় খরচ করে যাইতেছো এটা ভুলে যাইবা। সিঙ্গাপুর যায় নিজে কামাই কইরা, নিজে স্ট্রাগল কইরা তোমার জায়গাটা তোমার নিজে পজিশন কইরা নিতে হবে, ঠিক আছে? এটা মনে থাকবো?
জি স্যার।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায় বলো?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া। আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
কুষ্টিয়া কোন জায়গায়?
কুষ্টিয়া ভেড়ামারা।
ভেড়া মারা?
জি।
ভেড়ারে মারে কে আবার? এত কিছু ধুইয়া গরু ছাগল মাইরা মিয়া উড়া তোরা বুনা করে খায়া লাগবো, ভেড়া কি টেস্টি। গাই বান্ধা শুনছি ভেড়া মারা। আচ্ছা যাই হোক, এটা একটা শয়তানি করলাম। ভেড়া মারা ভালো জিনিস, ভেড়া মারো, ভেড়াও ভালো, খাসি ভেড়া এগুলি একই জিনিস। আচ্ছা, ভেড়া মারা কোন জায়গায়?
ভেড়ামারা মল আবাসপুর।
আচ্ছা ঠিক আছে। শোনো জাহিদ, তোমার আমি একটা কথা বললা দিই, তুমি ছোট মানুষ না, তুমি ওই জায়গায় যাইবা, তোমার লগে আরো দুইজন যাইতাছে, তুমি কইবে এনি জব নো প্রবলেম, আমি কাজ পারি, আমার বুঝাই দেন, আমার আর ভালো করে শিখাই দেন, কোনো কাজে আমার কোনো সমস্যা নাই। সবসময় সেফটি ফলো করে কাজ করবা। বিমানের সিটে বয়ে যাইতেছো, বিমানের সিটে বয়ে আসবা, ওকে? ঠিক আছে?
জি। জি স্যার।
আচ্ছা, এই যে তোমার প্রথম পৃষ্ঠায় মেন পাওয়ারের কার্ডটা আছে, দ্বিতীয় পৃষ্ঠায় যে এদিকে তোমার সিঙ্গাপুর এয়ারলাইন্স, সিঙ্গাপুর এয়ারলাইন্স সব খাবার সব কিছু আছে, সব খাবার আছে। বিএপি এয়ারলাইন্সে যেতেছে, এই যে আইপিএ, ঠিক আছে? এই যে আইপিএ দ্বিতীয় পৃষ্ঠা, তারপরে যে মেন পাওয়ারের কার্ড, বিএমইটির কার্ড এদিকে, হ্যাঁ। আর এটা হলো তোমার অনবোর্ড বুকিং, এই যে অনবোর্ড বুকিং, তারপরে এটা হলো তোমার ইন্স্যুরেন্স, এটা আইসিএ পেপার, সবকিছু দেওয়া আছে। এটি কোনো কিছু হাতাহাতি করবা না, ঠিক আছে?
জি।
ইমিগ্রেশনে চাইবো, তুমি সবকিছু দেখাইবা, পরে তোমার সিল মেরে দেবো, তুমি আগে বাড়বা। কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাইবা, ঠিক আছে?
জি।
সিঙ্গাপুর গেলে ওয়াইফাই ফ্রি, আর বাংলাদেশে যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওই নাম্বার অন রাখবা, ঠিক আছে?
জি স্যার।
তোমার বিদেশ গমন শুভ হোক, আমরা তোমার জন্য দোয়া করি, ঠিক আছে? নিজের জায়গায় নিজে করে নিবা ইনশাল্লাহ। যাও, দোয়া করে দিলাম ইনশাল্লাহ। সবাই বলো আমাদের ট্রেনিং সেন্টার কেমন ভাবে কাজ শিখলা তুমি, আমরা যে ধরে ধরে কাজ শিখেছি।
নিউ লাইফ ট্রেনিং সেন্টার এটা একটা অত্যন্ত ভালো ট্রেনিং সেন্টার। অল্প খরচে আপনারা অনেক কাজ শিখতে পারবেন। অন্যান্য জায়গায় অনেক টাকা পয়সা খরচ হয়, 80-90 হাজার টাকা করে নেয়। এখানে অল্প খরচে অনেক কাজ শিখায়। এখানকার মাস্টারগুলো অনেক ব্যবহার ভালো, থাকার ব্যবস্থা ভালো, খাওয়ার ব্যবস্থা ভালো।
থাকার ব্যবস্থা ভালো, খাওয়ার ব্যবস্থা ভালো। আমি নিজে একজন প্রবাসী, ঠিক আছে? আমার কাছে আইলে কোনো ঠকবো না ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
দোয়া করবেন সবাই ওর জন্য।
জি।